আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর যারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এবং এই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদের সামনে তুলে ধরবো অনেক কষ্ট করে আমার চাচার কুলখানি পালন করেছি বগুড়ার বিখ্যাত আলুঘাটি দিয়া। আমরা সকাল সকাল উঠে আলু সিদ্ধ করে আলু সেলার কাজ শেষ করে এখন আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। আমরা খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করছি, খিচুড়ি খাচ্ছি। খিচুড়ি খাওয়ার পর খাওয়া দাওয়া শেষ করে যার যার যে কাজে সবাই বেরিয়ে পড়বে। এই যে আলু, বগুড়ার বিখ্যাত আলু ঘাটি হচ্ছে হওয়ার জন্য এই যে মাছ আর মশলা আমরা কষে রাখছি, এটা দিয়ে আমরা বগুড়ার বিখ্যাত আলু কাটবো। আর আলুটা যত আপনি জাল দেবেন, বলক পারবেন, সিদ্ধ করবেন, তত বগুড়ার বিখ্যাত আলু ঘাটির স্বাদ হবে। কেউ মাংস দিয়ে করে, কেউ মাছ দিয়ে করে, তাই আমরা মাছ দিয়ে করছি। আর আর এটাই আমার জীবনের প্রথম বৃষ্টির মধ্যে আমার চাচার কুলখানি ওদের টেবিল চেয়ারে হয়েছে। একটু খরচ বেশি পড়লেও আমরা হচ্ছে গিয়ে টেবিল চেয়ারে খাওয়া দিছি। কী কারণে দিন করছি, পালন করতেই হবে, কিছু করার নেই। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।